সে বলছে নবীজি তো 40 বছর আগে নবী ছিলেন না। কি? নবীজি 40 বছর আগে নবী ছিলেন না। এই কথাটা কত বড়, আরে বেয়াদবি না, এটা কুফরি। কারণ নবীর নবুয়তকে 40 বছর আগের অস্বীকার করাটাকে বোঝাইছে নবী আমরার মতো সাধারণ মাটির মানুষ। কি মানুষ? আমরার মতো সাধারণ মাটির মানুষ। অথচ নবীজিকে একজন সাহাবী প্রশ্ন করছে, একজন সাহাবী প্রশ্ন করছে, ইবনু মাজাহ শরীফে হাদিসটা আছে, তিরমিজিতেও আছে। নবীজিকে প্রশ্ন করছে যে মাতা ওয়াজাবাত নবুওয়াতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নবুয়ত কখন নির্ধারণ হয়েছে? নবীজি তো উত্তর করতে পারতেন যে কোন সময় সেটা আমি জানি না, কি এই উত্তরটা দিতে পারতেন কিনা? না দিয়া নবীজি বর্ণনা করছেন, কুনতু নাবিয়্যাউ ওয়া আদামু বাইনার রূহে ওয়াল জাসাদে, যে আদম আলাইহিস সালাম যখন রুহু এবং দেহের অস্তিত্বের কোনো কিছুর অস্তিত্ব না, মানে মাঝামাঝি, এর 14,000 বছর আগেই আমি নবী ছিলাম। কত হাজার বছর আগে? তো নবী ছিলাম, নবী কইতাছে নবী ছিলাম, আর আমার শায়েখ ভাই কইতাছে ছিলেন না। এখন কি শায়েখ ভাইয়ের কথা মানবো না নবীর কথা মানবো? কি বলেন, নবীর কথা মানবো কিনা? তো নবীর নবুয়তকে 40 বছর আগের নবুয়তকে যে অস্বীকার করবে, লা সাক্কা, কোনো দলিল লাগে না। আপনাদের বিবেকে কি বলে, সে আসলে আহলে সুন্নাত না ওই আব্দুল ওয়াহাব নজদির দল? কারণ আহলে সুন্নাতের আকীদা হচ্ছে নবীজি সৃষ্টি থেকেই নবী, ঠিক কিনা? নবীজি সৃষ্টি থেকে কি নবী, নবীকে নবী হিসাবেই সৃষ্টি করা হয়েছে। এটা যদি আমরা না মানি আমাদের ঈমান থাকবে না। বাবাজিরা আমার, আমি একটা বিষয় থেকে অন্যদিকে আমি চলে গিয়েছিলাম, কারণ কথার প্রসঙ্গে কথা এসে গিয়েছিল।
এই আমার বাবারা, হযরত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিদ্ধান্ত জানাইয়া দিলেন, 3 দিন পরে, ওই দিন থেকে 3 দিন পরে হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হওয়ার পরে নবীজি শুধু ইমাম হুসাইনকে নিয়ে অবস্থান করেন, ইমাম হাসানকে নিয়ে অবস্থান করেন, আর বলেন, হে উম্মুল ফজল শুনে নাও, মান আহাব্বা হুমা, এই দুইজনকে যেই ব্যক্তি ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, নিঃসন্দেহে সে যেন আমাকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি আহাব্বাল্লাহু লাহু, এই দুইজনকে ভালোবাসার দ্বারা যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবে। এরপর নবীজি বলেন, ওয়ামান আবগাদাহুমা, যেই ব্যক্তি তাদের সঙ্গে দুশ্মনী রাখবে, এই দুইজনের সঙ্গে, ইমাম হাসান হুসাইনের সঙ্গে যেই ব্যক্তি দুশ্মনী রাখবে, ফাকাদ আবগাদানি, সে যেন আমি নবীর সাথে দুশ্মনী রাখলো। ওয়ামান আবগাদানি আবগাদাহুল্লাহু লাহু, আর যেই ব্যক্তি তাদের সঙ্গে দুশ্মনী রাখার দ্বারা আমি নবীর সঙ্গে দুশ্মনী রাখবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে দুশ্মনী রাখবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর ভালোবাসা চাই না দুশ্মনী চাই? আটু জোরে কন না। আল্লাহর ভালোবাসা চাই। আল্লাহর ভালোবাসা চাইলে নবীর আহলে বায়াতকে ভালোবাসার দরকার আছে না নাই? জোরে কন্যা আছে না নাই? এই জন্য বাবারা আমার, নবীজি দুইজনের ব্যাপারে বলছেন, দুইটা রাওয়ায়াত, কয়টা? দুইটা রাওয়ায়াত বলবো। এক রাওয়ায়াত আসছে, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা বেহেশতের যুবকদের সর্দার। এটা আপনারা খুতবাতে পাবেন, দ্বিতীয় খুতবাতে। আরেকটা রাওয়ায়াত আসছে, ইন্নাল হাসান ওয়াল হুসাইনা রায়হান ফিল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। ওই রাওয়ায়াতে আসছে নিশ্চয় ইমাম হাসান এবং ইমাম হুসাইন তারা দুইজন হচ্ছে দুনিয়ার জমিনে বেহেশতি দুইটা ফুল, জান্নাতি দুইটা ফুল। বলেন না সুবহানাল্লাহ। এই কথাটি কি আমি বলছি না নবী বলছেন?
নবীজি বলছেন, এই ফুলের তো ছুরি লাগাইয়া জবাই কইরা লাইছে। যারা জবাই করছে তাদের মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, মাথায় পাগড়ি আছে, পরনে যাও জুব্বা আছে, পাঞ্জাবি আছে, এবং তাদের সংখ্যা ছিল 26,000। কয় হাজার? 26,000। 26,000-এর ভিতরে 7,500 হইল কোরআনের হাফেজ, আর 3,000-এর উপরে হইল মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, বড় বড় আলেম। একজনও হিন্দু বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, ইহুদি নাই, নাসারা নাই, সব মুসলমান। এই ব্যাপারে নবীজি ভবিষ্যৎবাণী করেছিলেন হযরতে উম্মুল ফজলকে সহ, হযরতে শেরে খোদা মাওলা আলীকে সহ, খাতুনে জান্নাতকে এবং ইমাম হুসাইন সহ। এই ভবিষ্যৎবাণী জানছেন কেমনে জানেননি? তিনি পরিষ্কারভাবে বলেছেন, পরিষ্কারভাবে হাদিস শরীফে তিনি বলছেন চমৎকারভাবে। কষ্ট হইতেছে আপনারা? আমি তো কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার চেষ্টা করতেছি, খুব মন দিয়ে কথাগুলো শোনেন। তিনি বলছেন চমৎকারভাবে, দেখেন আজকের জমিনে যারা ইমাম হাসান হুসাইনকে কষ্ট দিচ্ছে তাদের অবস্থাটা কিরকম হবে একটু বুঝার দরকার আছে না নাই? যারা আজকের জমিনে ইমাম হাসান হুসাইনকে কষ্ট দিয়ে কথা বলছে, এই দেশের অবস্থা বেশি ভালো না। যেই দেশে বসবাস আমরা করতেছি তারা আজকের পরিস্থিতি বড় ভয়াবহ করছে। এই জন্য নবীজি সুন্দরভাবে বলছেন, এই যে দেখেন পরিষ্কারভাবে বলছেন, হে আমার সাহাবীরা শোনো, ইন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাজা, বলেন না সুবহানাল্লাহ। নিশ্চয় আমার উম্মত একদল, নিশ্চয় আমার একদল উম্মত সাতাকতুলু অচিরেই কতল করবে ইবনি হাজা, আমার এই শিশুকে, আমার এই আওলাদকে, আমার এই নাতি হুসাইনকে। নবীজি ভবিষ্যৎবাণী করছে, আমারই উম্মত একটা দল। আপন ছাড়া কি আপন রে ক্ষতি করতে রে বাজান? আপন ছাড়া কিন্তু আপন রে ক্ষতি করতে না। একটা সর্দারের একটা কাইতের কথা আছে, যেমন কোন সর্দার মাতাব্বর যদি আপনার কোনো কথা শুননা হাসি দেয়, কি দেয়? হাসি দেয়, মনে করবেন যে আপনার জীবন কোনো না কোনো দিক দিয়ে শেষ। আর যদি সরাসরি গালি গালাজ মারধর করে, তাইলে মনে করবেন যে আপনি ভবিষ্যতে নিরাপদ। এ না আছে গণ্যমান্য ব্যক্তিরা। এটা হলো সর্দারি কাইতের কথা, এটা আমার বড় ভাই শিখাইছে। আমার বড় ভাই তো সর্দার।
বুঝেননি? সর্দারের ফেসের মারে পড়লে বুঝবেন কয় মাসে বছর যা। আপনার ঘরের সমস্যা যদি আপনি সমস্যার সমাধান না করতে পারেন, যদি বাইরের ঘরের সর্দার আনেন তো ঘর শেষ, এই ঘর আর তাড়াতাড়ি শান্তি ঢুকবে না। এদিকে সতর্ক থাকতে হবে প্রত্যেক মুমিন মুসলমানের। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া। আমল নাই মোর পরপারে দেখাইবার, তোমার নামের তাসবি ভরসায় আমার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া। আমার বাবা মায়েরা, এইভাবে নবীজি তাদের দুইজনকে খুব আদর করে মায়া করে এইভাবে আনন্দ উল্লাস করতেছে। এবার বাবার আমার ইমাম হাসান হুসাইন দুইজন ঈদের দিনে আনন্দ করবে, খুশি করবে। কিসের দিনে? ঈদের দিন। শিশু বাচ্চারে নতুন কাপড় কিনা দেয়, আপনারা দেননি? আমি নিজেও যদি পুরান কাপড় পরি, কিন্তু সন্তানদের নতুন কাপড় কিনা দিতে হয়, এটাই নিয়ম। আপনার আমার কাপড় পরার দিন গেছে গা, তারার দিন শুরু। তারার দিন কি শুরু, এই জন্য নতুন কাপড় পাও না তারা। যেই মাত্র দুইজনে কাপড়ের জন্য হযরতে খাতুনে জান্নাতের কাছে গেলেন, আম্মা জান, আজকে ঈদুল ফিতরের দিন, এক মাস রোজা গেল, আজকে বড় আনন্দ, মেহেরবানি করে যদি দুই ভাইয়ের জন্য দুইটা জামা দিতেন, নতুন জামা। আমরা দেখলাম রাস্তা দিয়ে কত সুন্দর সুন্দর ছেলে মেয়েরা নতুন পোশাক পরিধান করে ঈদগার মাঠে যাইতেছে। আমরা তো কাপড় নাই, আমরা তো নবীর আওলাদ, আমাদের তো একটা মর্যাদা আছে, আমাদের জন্য কি একটু নতুন পোশাকের ব্যবস্থা করা হবে? খাতুনে জান্নাত চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন। কারণ তিনি ডাক দিয়ে বলে, বাবা তুমি দেখো আমার যে পরনের কাপড়টা আছে, এই কাপড়টাতে 32টা তালি দেওয়া। কয়টা? 32টা। কাপড়েরটাকে টুকরা হয়ে গেলে আর একটা টুকরা দ্বারা তালি দিত। হযরতে খাতুনে।